2 লাখ 20।
90,700।
মাঠের ভিতরে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইজ, যেহেতু সামনে কোরবানি ঈদ, তো সেই কোরবানি ঈদ উপলক্ষে গরু হাটে যাব, গরু কিনবো, দেন এইসব নিয়ে আজকের এই ব্লগটি। তো আজকে আমরা যাইতেছি আমাদের এখান থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে রামপুর বাজারে। আজকে আমরা যাইতেছি এখানে আজকে গরুর হাট। আমরা আজকে গরু কিনবো কোরবানির জন্য, দেখি কিনতে পারি কিনা এবং পছন্দ হয় কিনা, এবং গরুর হাটের আজকে কি অবস্থা সেটা সম্পূর্ণ দিকটা আপনাদেরকে দেখাবো। এবং কি আজকের ওয়েদারটা অনেক খারাপ, যত কিছুক্ষণ পর পর বৃষ্টি আসে। তারপর দেখি আজকে বাজারে দিয়ে বাজারে কি হাল হাকিকত। এখন আমার সাথে যাইতেছে এই যে তামিম।
সিল।
তামিম, কি অবস্থা ভাইয়া?
ভালো।
তো আজকে গরুর হাটে যাইতেছ?
জি।
তামিম কিন্তু গতকালকে গরুর হাটে গেছে, বাট আমি নোয়াখালীতে ছিলাম, এখানে যাইতে পারি না। তো আজকে তামিমকে সাথে নিয়ে এবং কি আমাদের কাকা যারা যারা আছে সবাই সামনে আছে বাজারে, সবাইকে নিয়ে আমরা গরুর হাটে যাবো নাকি?
সিল।
তো let's go.
তো আমরা অলরেডি রামপুর বাজার চলে এসেছি। এটা হচ্ছে ফিরোজপুর আর কি রামপুর বাজার। তো রামপুর বাজার আইসা এখানে দেখতেছি বিশাল গরুর একটা বাজার, এখানে হিউজ পরিমাণে গরু রয়েছে। তো আমাদের যারা আসছে আমাদের সাথে সবাই মিলে এই গরুটা পছন্দ হয়ে গেছে, বাট সামনাসামনি ছিল তো সবাই মিলে একটু মুলামুলি করলো। দেন সেটার পরে আবার আমরা সামনের দিকে আসলাম এবং কি আমরা একটু উপর থেকে সম্পূর্ণ গরুগুলো একটু দেখার জন্য উপরে আসলাম, স্কুলের উপরে। এখান থেকে আর কি সম্পূর্ণ গরু দেখা যায়। এ আমার সামনে যে গরুটা দেখতেছেন এটা আপনার কিনেছে 1,75,000 টাকা দিয়ে, 1,75,000 টাকা দিয়ে গরুটা কিনছে। আসলে গরুটা অসাধারণ ছিল।
2 লাখ 20।
তো আমার সামনে যে গরুটা দেখতেছেন ওটার দাম বলছে যে 2,20,000 টাকা। আসলে হিউজ পরিমাণ দাম। আজকে গরু বাজারটা মোটামুটি দাম একটু কমই রয়েছে। তারপরে কিছু কিছু গরুর বেহারিরা আছে যারা গরুর হিউজ পরিমাণের দাম বলতেছে।
মাঠের ভিতরে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে শান বৃষ্টি লেগে
আজকের আবহাওয়া খারাপ থাকার কারণেই কতক্ষণ পর পর বৃষ্টি চলে আসে। তো বৃষ্টির কারণে আমরা আর গরুর হাটে রইলাম না, আমরা একটু নাস্তা করার জন্য আমরা পাশে একটা ঝালমুড়ির দোকানে গেলাম। সেখানে গিয়ে আমরা একটু সানাসুর বুট খেলাম। সানাসুর বুট খাওয়ার পর আসলে সানাসুর বুটটা একটু মজাই পেয়েছি। তারপর আর আমাদের সাথে যারা ছিল তারা সবাই খেতে গেছে, আলুর চপ পেঁয়াজু খেতে গেছে। তারপরে ঝালমুড়ি খাওয়ার পরে আমরা আবার একটু হালিম খেয়ে নিলাম। আসলে হালিমটা দেখতে অতটা বাজে ছিল, খাওয়ার টেস্টটাও খারাপ ছিল। তারপরে হালিম খাওয়ার পরে আবার আমরা চলে আসলাম আমাদের কাকাদের সাথে, সেখানে এসে আলুর চপ খেলাম। আর দেখতে যান এই জায়গায় আলুর চপ এবং কি পেঁয়াজ এবং বুট টুট বিক্রি করে। আসলে আজকে তার লাভ একটা লালে লাল ব্যবসা আগুন। তারপর আবার খেলাম আমরা তাল, শাকিল আবার দুইটা তাল নিয়ে আসলো। আসলে
এত কিছু খাওয়ার পরে এখন আবার তাল খাইতে আসি, আর সিজনও প্রথম শক্ত একটু বেশি। হ্যাঁ,
সওদাগর এটা কি কিনছে?
নাসিলা স্টিক, নাসিলা স্টিক কেমন লাগে? নাসিলা স্টিক খালি স্টিল।
চিল।
আমাদের শাকিল সওদাগারে কি বাবা দৌড়িয়া দৌড়িয়া আইতাছে। কি লাইছস তুই?
ওই তো কই গেছে গিয়া?
তুই কি লাইছ?
হানি লিখি, হানি হানি সাদা পানি।
সে গরু চাইতে চাইতে শাকিল মিল হয়ে গেছে। তো এব্রাহিম, আমরা এখন রামপুর নতুন বাজারে গরু হাটে গরু দেখার পর এখন আমরা যাইতেছি পুরান বাজার আর কি। রামপুর পুরান বাজার দেখি সেখানে কিরকম গরু আছে, আমাদের গরু পছন্দ হয় কিনা। বাট এই জায়গায় অনেক গরু পছন্দ হয়েছে, কিন্তু দামটা কেমন ছিল শাকিল? আজকে আমাদের এই যে গরু সম্পূর্ণ দাম আমাদের শাকিল করতে, শাকিল গরু কেমন?
গরুর দাম অনেক বেশি, কিনতে পারতেছি না। দেখি পুরান বাজার যায় রামপুর কি হাল অবস্থা,
হ্যাঁ, গরু হাল হাকিকত দেখে আমরা কিনতে পারি কিনা। বাট এই জায়গায় কয়েকটা আমাদের পছন্দ হয়েছে অলরেডি, কয়েকটা পছন্দ হয়েছে, বাট বনে না।
দামে বনে না।
তারপর আমরা দাম বইলে আসছি, আমরা এখন পুরান বাজার দেখি, তারপর সেখান থেকে এসে এই জায়গায় আসবো।
1,70,000 75 মূল্যে আসছি।
1,70,000 75 80 পর্যন্ত গেছি, বাট তারা 2 লাখ বলতেছে আর কি। এত ইউজ পরিমাণ বাজেট নাই কেন শাকিল?
জি
জি জি। আর এই যে আমার ছোটো ভাই, ছোটো ভাই কিছু বলো, তোমার কি গরুর হাট কেমন লাগছে?
পুরো অনেক মারাত্মক।
মারাত্মক গরু, অনেক মারাত্মক।
তো আমরা অলরেডি চলে এসেছি রামপুর পুরান বাজার গরুর হাটে আর কি। এখন ভিতরে ঢুকবো, let's go.
তো এভরিওয়ান, আমরা এখন পুরান বাজার, রামপুর পুরান বাজার চলে আসছি গরুর হাটে। এখন ঢুকতেছি, বাট আমাদের সামনেই গরুর হাট। গরুর হাটে চলে আসছি, দেখতেছি হিউজ পরিমাণ গরু আছে।
এই রামপুর পুরান বাজারে নতুন বাজার থেকে রামপুর পুরান বাজারে একটু গরুর সংখ্যা একটু কম, এবং কি আমরা কয়েকটা গরু মুলামুলি করেছি। আসলে দামের দিক দিয়েও রামপুর পুরান বাজারে একটু দামটা একটু বাজেটটা একটু বেশি, বাট রামপুর পুরান বাজারে এখনও কোনো গরু ছাড়া হইতেছে না। বাট আমরা দেখেছি নতুন বাজারে হিউজ পরিমাণে মানুষ গরু কিনেছে, বাট পুরান বাজার অতটা মানুষের গরু কিনে না। তারপর আমরা দেখি একটু মুলামুলি করে আমাদের যদি দামে মিলে যায় তারপর আমরা গরু নিব। আসলে দেখি শেষ পর্যন্ত কোন জায়গা থেকে আমরা গরুটা কিনতে হয়। তো let's go.
তুই চাইনা দে বেটা।
কতক্ষণ?
ধন
225 টাকা। হ্যাঁ 225। কমে টমে কত আরেকটা কন?
130।
আলহামদুলিল্লাহ কাকা। কই দা হিতন কইছে
দাম এত আপনার 1 লাখ ব্যবধান পাইলে কেউ দাম মূল্য তুমি গরু মূল্য পারবো নাই, এত দামে মূল্য।
35। লন
আরে
যাক 35 35
হ্যাঁ
35।
35।
বাইতে রে গরু দেয় না সহজে। সাইকেল তুই গরু দেয় অন্তর কি হাল কি কত
এক কামা মাংকা না না দাম বেশি।
গৃহস্থ কি হইছে? পুরান বাজারতে নতুন ভাইয়া, নতুন বাজারতে পুরান বাজার একটু গরুর দাম বেশি, আর বেচা যায় না তেমনটা। কি রে এখানে চলে আসছি।
জি গরু উঠছে কম, গরু উঠছে কম।
সাইকেল কত হয়েছে? 2 লাখ নিয়ে কইছিলি, 2 লাখ কইছিলি গরুর দাম, 1,95,000 কইছে, দেয় না 2.5 লাখ টাকা চাইছে।
না।
এই বাজারেতে হে বাজার, এই বাজারেতে এই বাজার, আটটা আটতে শেষ।
আরে মনটা শান্তি করলাম না। হ্যাঁ এবার গরু আছে, তারপরে একটু কম, মনটা শান্তি হয়েছে, মনটা একেবারে ফ্রেশ পুরপুর হয়ে গেছে। এখন তোর নাম পরে ফ্রেশ হয়েছে, শাকিলে ফ্রেশ আনি।
কিনতে কিনতে একটা অস্থিরতা উপরে রয়েছে।
আমগো জুতাটি না আসেনি, একটু ছায়াল জুতা আছে, জুতা আছে, ভালো কথা। গাইস ঘুরে ফিরে সে আবার নতুন বাজার চলে আসছি গরু দেখার লিগা।
গরু কিনতে গেছি না, হরণ আছে মাথা
তোরে বারবার একটা কথা কইতাছি, তুই এরকম করিস না, তোর লেগা মাথা গরু হাড়া খাইতে হয়। ইয়ারে ইয়ারে গরু ইয়ারে খাইয়া দে। বাইরে ভাই গরু যে অবস্থা করতেছে।
গরু যে
গাইস গরু চাইতে দিতে মিনতে আইছি, এখন আমরা মিটিং এ বসছি যে কোন গরুটা আজকে কিনবো। শাকিল মিটিং এ শুরু করবো, তুমি কাকা চাচা এত সবাই ডাক দাও, মিটিং শুরু হয়ে শাকিল কও কি হইছে, গরু কি হইছে, ছোট ভাই কি হইছে, গরু কি হইছে, গরু বাচ্চা কিনে হইতেছে। দাদা গরু কিনছ, গরু কিনছ কয়টা কয়টা?
এই যে 90,700।
90,700। দাঁড়া দেখবি, 90,700। কি বিশাল গরুর হাট, বাট আমরা গরু কিনতে পারতেছি না। মানে আমরা চাইতেছি প্রায় 2 লাখ 20-30 এরকম মধ্যে, কিন্তু পাইতেছি না ওরকম গরু। বাট আসে 1,90,000, 1,80,000, ছোট হয়ে যায়। কি কর শাকিল, ছোট হয়ে যায়।
হুম হুম
তামিম কি কর? তামিমে তো ওট চাইতেছে গরুর হাটে, তামিম ওট চাইতেছে, মানে গরু তামিমের চোখে পড়ে না, তামিমে চাইতেছে বিশাল বিশাল গরু যেগুলো ওঠে সমান।
রাখেন রাখেন, আমি আমরা খোলন, আমরা দেখাই।
না খোলা লাগবে না, গরু খুললেন না, গরু খুললেন না, না গরু খুললেন না, গরু খোলা লাগবে না, না
আমি আমার গরুটা দারুণ গরুটা, একটু না না ওই খাড়ো সেও
আমি গরু খোলা লাগবে না।
হ্যাঁ অনে না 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 না, আমরা তো কই আছি কি লিখে জানেন নি?
কি করবেন আপনি কোন?
আমরা এখানে গরু হুইয়া হসে দিকা, এই কারণে কোন
হ্যাঁ কোন? হ্যাঁ গরুটার সামনে স্যার চাপা দেখছেন না আপনি?
আপনারা সবাই আমার দেশি, সব দেশি মানুষ কই এক
হ্যাঁ
যাই যাই যাই।
এবার দেখেন গরু।
খুললে না কি দেখছি আমরা?
না না রাখেন, এবার কাছে কোচ আমরা গরু দেন কোন গুলটা ওটা গরু খারাপ।
সবই দেখা যায়। উল্টা গরুটি খুললে না দরকার।
ওই
200 টাকা
100 রে, 100 রে।
200 টাকা 200। হ্যাঁ
আমি বাইক নিয়ে দিয়ে ভাই গছ নাই যান।
তুই একজন দিয়ে দে, তুই লগে যা।
ভাই কত আছে না?
সো এভরিওয়ান, আমাদের অলরেডি আমাদের গরু কেনার ডান দেখেন প্রায় বিশাল হিউজ পরিমাণ। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা গরু কিনেছি। এই দেখতেছেন আমি গরুটা কেমন হয়েছে দাদা?
পুরাই আগুন।
আমাদের এই যে শাকিল সওদাগর দেখতেছেন, আর হচ্ছে আমাদের গরুর মালিক যিনি, তিনি সহকার আর কি গরুটি নিয়ে যেতেছে আর কি। এই যে তো আলহামদুলিল্লাহ গরু কেনার ডান। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগ। আল্লাহ হাফেজ।